যে কোনো ধরনের লিকুইড, তরল জাতীয় লিকুইড, যেমন রং, তারপর হচ্ছে আপনার বিভিন্ন তৈল, এগুলা মিক্স করার মেশিন। তরল অনুযায়ী আপনি স্পিড হাই লো করে নিতে পারবেন।
এটা দিয়ে সাধারণত কি করা হয়?
এটা হচ্ছে আপনার বড় বড় ড্রামের ভিতরে যে তেলগুলো বাইরে থেকে আসে, ওই ড্রাম থেকে এই তেলটা আপনার ছোটোখাটো জিনিসে ট্রান্সফার করার জন্য, ছোট ড্রামে ট্রান্সফার করার জন্য, বা কেউ হচ্ছে আপনার 5 লিটার 10 লিটার করে করে বিক্রি করে, তাদের জন্য হচ্ছে এই অয়েল ট্রান্সফার মেশিনটা।
জি।
এটা হচ্ছে 700 ওয়াটের, 700 ওয়াট। এটা পার মিনিটে আপনার 100 লিটার ট্রান্সফার করতে পারবে। এবারে এক ফোঁটা থেকে শুরু করে আপনি যদি চান 250 ml, 500 ml, 1000 ml, আপনি যতটুকু চান আপনার পরিমাণ অনুযায়ী আপনি ফিলিং করতে পারবেন।
রাফি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজ আমাদের কি দেখাবেন?
আজ আমরা দেখাবো হচ্ছে আপনাদের লিকুইড ফিলিং, লিকুইড মিক্সিং এবং লিকুইড ট্রান্সফারিং মেশিন।
প্রথমে আমাদের কোনটা দেওয়া শুরু করবেন?
আমরা আজকে শুরু করব হচ্ছে লিকুইড মিক্সিং মেশিন দিয়ে। এটা হচ্ছে লিকুইড মিক্সিং মেশিন, যেটা মিক্সচার মেশিন নামে আমরা চিনি। যে কোনো ধরনের লিকুইড, তরল জাতীয় লিকুইড, যেমন রং, তারপর হচ্ছে আপনার বিভিন্ন তৈল, এগুলা মিক্স করার মেশিন।
ভাই একটু চালায় দেখানো যাবে?
জি যাবে।
আর এগুলোর প্রাইস সাধারণত কেমন হয়?
এটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা থেকে শুরু। আমাদের কাছে এছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির মেশিন রয়েছে। এটা চাইলে আপনি স্পিড হাই এবং লো করতে পারবেন। এটা স্পিড লো করা যায়, স্পিড হাই লো করতে পারবেন।
ও, এইটা আমার নিজের ইচ্ছা।
এটা আপনার নিজের ইচ্ছা, আপনার তরল অনুযায়ী আপনি স্পিড হাই লো করে নিতে পারবেন।
আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এগুলো হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এগুলো সচরাচর নষ্ট হয় না,
এটা নষ্ট হওয়ার মতো তো তেমন কিছু নাই।
তেমন কিছুই নাই। কিছু ব্যবহার বিধি আছে, ওইগুলো আমরা আপনারা আসলে ইনশাল্লাহ, আমার কাস্টমার আসলে কাস্টমারদেরকে বুঝিয়ে দিব।
নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো হচ্ছে আপনার অয়েল ট্রান্সফার মেশিন।
এটা দিয়ে সাধারণত কি করা হয়?
এটা হচ্ছে আপনার বড় বড় ড্রামের ভিতরে যে তেলগুলো বাইরে থেকে আসে, ওই ড্রাম থেকে এই তেলটা আপনার ছোটোখাটো জিনিসে ট্রান্সফার করার জন্য, ছোট ড্রামে ট্রান্সফার করার জন্য, বা কেউ হচ্ছে আপনার 5 লিটার 10 লিটার করে করে বিক্রি করে, তাদের জন্য হচ্ছে এই অয়েল ট্রান্সফার মেশিনটা।
জি,
এটা হচ্ছে 700 ওয়াটের, 700 ওয়াট।
700 ওয়াট
এটা পার মিনিটে আপনার 100 লিটার ট্রান্সফার করতে পারবে।
পার মিনিটে 100 লিটার,
পার মিনিটে 100 লিটার ট্রান্সফার করতে পারবে। যে কোনো ধরনের তেল, আপনার মোবিল, অকটেন, পেট্রোল, যেটাই আপনি চান এটা দিয়ে পাইবে।
মানে যে কোনো ধরনের লিকুইড হইলেই সে পারবে।
জি, যে কোনো ধরনের লিকুইড আপনার ট্রান্সফার করতে পারবেন।
আর এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি?
এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর এইগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এই মেশিনগুলো আপনারা নিতে হলে আমাদের কাছে সরাসরিও আসতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। সরাসরি আসতে হলে আপনাদেরকে ঢাকা বিখ্যাত পাইকারি market Nawabpur, Lalmia electric market, 144/1 রাফি অ্যান্ড ব্রাদার্সে এসে যোগাযোগ করতে হবে।
ভাই নেক্সট কোনটা দেখাবেন এখন?
আমরা নেক্সট যে মেশিনটি দেখাবো ওটা হচ্ছে Liquid Filling Machine. এটা দিয়ে আপনার তরল জাতীয় জিনিস যেমন হচ্ছে আপনার দুধ, তৈল, তারপর হচ্ছে আপনার জুস, এই জাতীয় জিনিসগুলো আপনি এটা দিয়ে আপনি ফিলিং করতে পারবেন। এবারে এক ফোঁটা থেকে শুরু করে আপনি যদি চান 250 ml, 500 ml, 1000 ml, আপনি যতটুকু চান আপনার পরিমাণ অনুযায়ী আপনি ফিলিং করতে পারবেন।
আর এটা ভাই কিভাবে কাজ করে?
এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি আপনার যতটুকু ফিলিং করবেন ওই ফিলিংটা সেট আপ করে দিলে আপনার বরাবর ওই ফিলিং ওই পরিমাণ তরল জাতীয় প্রোডাক্ট পরে এটা অফ হয়ে যাবে।
ভাই এটা কি এসএস এর নাকি?
জি, 100% SS, 0.4 grade SS। আর এটা হচ্ছে আপনার অটোমেটিকও করতে পারবেন, আবার ম্যানুয়ালিও করতে পারবেন।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট হচ্ছে এই যে এটারই আরেকটা আপগ্রেড ভার্সন, এটা হচ্ছে আপনার 160 GFK 160 model.
আর সেম কাজ দুইটার।
দোনোটারই সেম কাজ, তবে কোয়ালিটি দেখতে গেলে এটা থেকে এটার আপনার পারফরমেন্সটা ভালো।
আর এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
এটার গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
সেম, আমাদের যে এই দোকান থেকে যাই নিবেন, আমাদের থেকে যে সকল মেশিন নিয়ে যাবেন 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এটা শুধু আমাদের মুখে নয়, আমাদের মেমোয় উল্লেখ করা রয়েছে, আমাদের মেমোর মধ্যেই উল্লেখ করা রয়েছে 3 years service warranty, 3 years service warranty আমাদের মেমোতেই উল্লেখ করা রয়েছে। আপনারা নির্দ্বিধায় আমাদের থেকে প্রোডাক্ট কালেকশন করতে পারবেন।
এইটা কি ভাই?
এটা হচ্ছে আপনার পেস্ট ফিলিং মেশিন।
এটা কিভাবে কাজ করে যদি একটু দেখাই দিতেন।
এটা হচ্ছে আপনার প্রোডাক্ট যে পেস্টটা আপনি ফিল করতে চান ওইটাই এখানে দিয়ে দিবেন, এই জারের মধ্যে দিয়ে দিবেন।
এখানে কি কি দেওয়া যেতে পারে ভাই?
আপনার যে কোনো ধরনের গাম, তারপর হচ্ছে আপনার চুন বা হচ্ছে আপনার মেহেদি, তারপর হচ্ছে মধু, এই জাতীয় ঘন জাতীয় ঘনত্ব যাই আছে, গ্রিজ যাই আছে, আপনি ওইটা এখানে দিয়ে আপনি আপনার পরিমাপ মতো ফিল করতে পারবেন। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে 5 থেকে 100 ml আর আরেকটা হচ্ছে 5 থেকে 50 ml। এই মেশিনটা দেখতেছেন, এটা হচ্ছে 5 থেকে 50 ml। এটা জাস্ট হচ্ছে আপনার প্রোডাক্টটা এই যে উপরে দিয়ে দিবেন, জারে দিয়ে দিবেন, তারপর জাস্ট হচ্ছে আপনার পরিমাপ এখানে সেট করে নেবেন। পরিমাপটা এখানে সেট করে নিয়ে এটা প্রেস করলেই আপনার তরলটা এদিক দিয়ে বাইর হবে।
ভাই এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
এটাও আপনার সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এগুলো তো সচরাচর নষ্ট হয় না। এখানে কিছু আপনার গেসকেট আছে, এই যে রাবার গেসকেট আছে, এগুলো চেঞ্জ করে নিলে হয়। এটা তো হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন।
আর ঢাকার বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছে তারা কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আমাদের হচ্ছে অনলাইনের সুব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে কিভাবে নেবেন, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার পর আপনার ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্ট আপনার সন্নিকটে পৌঁছে যাবে।
আর যারা সরাসরি এসে দেখে নিবে তারা কোথায় আসবে?
যারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে চান তারা ঢাকার বিখ্যাত পাইকারি market Nawabpur Lalmia electric market 144/1 Rafi and Brothers 5 নম্বর দোকান।